দর্শক, এ পর্যায়ে আমরা একটু সকালের বাংলাদেশের তারুণ্যের খবরাখবর জানাতে চাই। তারুণ্য দুটি তরুণকে আমরা যুক্ত করতে চাই, আমাদের
দুজন তরুণকে আমরা যুক্ত করতে চাই।
যুক্ত করতে চাই। আমাদের সাথে ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টসের দুজন শিক্ষার্থী সালমান আল ফারসি এবং এ এইচ এম মুনাইমুল আজম যুক্ত হচ্ছেন।
আপনাদেরকে সকালবেলার শুভেচ্ছা জানাচ্ছি, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাদেরকে।
আচ্ছা।
মুহাইমিনুল, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শোনা যাচ্ছে।
আপনার কাছে প্রথমেই যে বিষয়টি জানতে চাই, বিশ্ববিদ্যালয়ে হাল্ট প্রাইজের মতো বৈশ্বিক প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেওয়ার যে কাজ করছেন সে সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, সো আমাদের ইউল্যাবে গত ছয় বছর ধরে হচ্ছে হাল্ট প্রাইজ হচ্ছে। এইটা হচ্ছে তাদের ষষ্ঠতম এডিশন। আমরা হচ্ছে প্রতিবারে যেটা করে থাকি যে যেসব তরুণরা হচ্ছে সাস্টেনেবলি কোনো বিজনেস দাঁড় করাতে চায়, বিশেষ করে হচ্ছে বিশ্বে এখনো সাস্টেনেবল বিজনেসের ব্যাকআপ দেওয়ার মতন অনেকগুলো প্রতিষ্ঠানই আসে না, because এখানে প্রফিট মার্জিনের বিষয়গুলো থাকে অ্যান্ড অনেকগুলো ইস্যুতে অনেকগুলো ইনভেস্টর আসতে চায় না। সেক্ষেত্রে হাল ফাউন্ডেশন একটা ইকোসিস্টেম দাঁড় করিয়েছে। তারা যেটা করেছে, তারা হচ্ছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তাদের এই অনুষ্ঠানে একটা লোকাল কম্পিটিশন আগে হোল্ড করে। এর মাধ্যমে যেসব স্টার্ট আপ গুলো সাস্টেনেবলি বিল্ড আপ করা হয় এবং সাস্টেনেবল গোল গুলোকে টার্গেট করে আমাদের ভবিষ্যৎ পৃথিবীকে আরো সবুজতর এবং দূষণ একটু কম করার জন্য কাজগুলো করে আসে, তাদের ভেতর থেকে একজন করে হচ্ছে উইনার সিলেক্ট করা হয়। তারই একটি লোকাল কম্পিটিশন অংশ হচ্ছে হাল্ট প্রাইজ অ্যাট ইউল্যাব দু হাজার পঁচিশ ছাব্বিশ। এবারে এডিশনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, because আমরা গত বছরের আগস্টে শুরু করেছিলাম, প্রায় ছয় মাস ব্যাপী আমরা হচ্ছে এই প্রতিযোগিতাটাকে হচ্ছে টেনেছি। আমাদের অনেকগুলো ধাপ ছিল এর মধ্যে। প্রথমত হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন করতে হয়েছিল, সেখানে আমরা একটা বিপুল পরিমাণ সাড়া পেয়েছি। একশো বিশটিরও অধিক টিম এবং চারশো পঞ্চাশের বেশি হচ্ছে ইন্ডিভিজুয়াল পার্টিসিপেন্টরা হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের বিজনেস এবং তাদের আইডিয়া গুলোকে নিয়ে। এরপর তারা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট রাউন্ডের থ্রুতে যায় এবং সেখান থেকে আমরা বাছাই করে নিই যে যে আইডিয়া গুলো হচ্ছে more of a like business feasible হবে বা বিজনেস হচ্ছে তাদেরকে রূপান্তর করা যাবে, সেই আইডিয়া গুলোকে নিয়ে যে আমরা প্রজেক্ট ডেভেলপমেন্ট রাউন্ডে নিয়ে যাই। এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ছিল যে আমাদের প্রতিটি ধাপে আমরা যেটা এনশিওর করেছি যে অনেকেই থাকে যারা সবাই তো আর বিজনেস ব্যাকগ্রাউন্ডের না, অনেকে ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসে, সেক্ষেত্রে তাদের জন্য আমরা খুবই ইফেক্টিভ কিছু কর্মশালার আয়োজন করেছিলাম। দেখা গেছে যে কিভাবে পিচ করবে, কিভাবে হচ্ছে ইনভেস্টরদের রিচ করতে হবে, কিভাবে একটা ভালো অ্যাবস্ট্রাক্ট লিখতে হবে বা বিজনেসকে কিভাবে হচ্ছে fund by fund fund by fund ভাঙতে হবে, সবকিছু হচ্ছে তাদের সে কর্মশালার মাধ্যমে আমরা তাদেরকে শিখিয়ে দিয়েছিলাম। এরপর প্রজেক্ট ডেভেলপমেন্ট রাউন্ড শেষে আমরা হচ্ছে সেরা নয়টি টিমকে বেছে নিই আমাদের চূড়ান্ত পর্যায়ের জন্য, যা গত সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল। সেখান থেকে তারা তাদের আইডিয়াগুলোকে পিচ করে এবং আমাদের সেরা যে আইডিয়াটি থাকে তা, তা নির্বাচিত হয় আমাদের হাল্ট প্রাইজ চ্যাম্পিয়ন হিসাবে, যা পরবর্তীতে হাল্ট প্রাইজ বাংলাদেশ হচ্ছে আমাদের ক্যাম্পাসকে রিপ্রেজেন্ট করবে। এক্ষেত্রেও আমরা একটা আহ, নতুন একটা হচ্ছে পদক্ষেপ নিয়েছিলাম যে গত যে বারে যে হাল্ট প্রাইজ উইনার গুলো রয়েছে এবং আমাদের বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে যেসব অলরেডি এস্টাবলিশ হচ্ছে স্টার্ট আপ গুলো রয়েছে তাদেরকে আমরা মেন্টর করার সুযোগ দিয়েছিলাম আমাদের নয়জন ফাইনালিস্ট টিমকে, যাতে করে তারা একটু হ্যান্ড অন হ্যান্ড এক্সপিরিয়েন্স পায় যে অ্যাকচুয়াল বিজনেসের কিভাবে লেআউটটা ডিজাইন করা হয়। সেটা যদি বলতে চাই যে তরুণদেরকে হচ্ছে কিভাবে আগ্রহী করছে, সবচেয়ে দেখার মতো বিষয় হচ্ছে যে আমরা একটা তরুণকে তার বিজনেসকে শুরু থেকে একদম স্ক্র্যাচ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তাদের সাথে যে থাকা, তাদেরকে বিভিন্ন কর্মশালা উপহার দেওয়া এবং তাদেরকে মেন্টরদের মাধ্যমে গ্রুমিং করিয়ে আন্তর্জাতিক আহ স্টেজের জন্য হচ্ছে রেডি করা, সেই তার মাধ্যমে আমরা হচ্ছে অনেকগুলো উদ্ভাবনী চিন্তাগুলোকে হচ্ছে আমরা নতুন ভাবে সুযোগ দিয়েছি এবং তারা আমাদের সাথে এসে আহ তাদের বিজনেসের শুরুটা করতে পেরেছেন।
আরো একজন অতিথি যুক্ত হবেন, ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের দুজন শিক্ষার্থী তারা, সালমান আল ফার্সি এবং এইচ এম মুনাইমুল আজম। মুনাইমুল আজমের সাথে আমাদের কথা হচ্ছিল। এবার সালমান আল ফার্সি, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে শিক্ষার্থীদের আসলে পড়াশোনার বাইরে গিয়ে যে এই ধরনের দক্ষতা বৃদ্ধির যে কার্যক্রমগুলো আছে সেগুলোতে আপনারা যেহেতু সেইটার জন্য কাজ করে যাচ্ছেন, তাদের সাড়াও দেখছেন বেশ ভালো, কিন্তু এটার প্রয়োজনীয়তা বা আবশ্যকতা কেন, একটু আপনার তরফ থেকে যদি জানাতেন।
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের বাংলাদেশে যে আমরা ওভারঅল যে হচ্ছে সিচুয়েশনটা যদি দেখি, যে হচ্ছে এখানে হচ্ছে তাপমাত্রার যে বা আমাদের যে হচ্ছে আ- আবহাওয়া জলবায়ুর যে ব্যাপারগুলো আছে, পলিউশনের বা দূষণের যে ব্যাপারগুলো আছে, এই দিক থেকে হিসাব করে দেখা যায় যে আমাদের বাংলাদেশের র্যাঙ্কিংটা একটু উপরের দিকে। তো হাল্ট প্রাইজ ইনিশিয়েটিভ যেটা রয়েছে বা হাল্ট প্রাইজ ফাউন্ডেশন থেকে যে প্রতিযোগিতাটার আয়োজন করা হয়, এটা থাকে হচ্ছে আমাদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য, যে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্সের সাথে আমরা কিভাবে ফিজিবলি এই প্রবলেমগুলো বা এই সমস্যাগুলো সলিউশন আনতে পারি। এটার জন্য আমাদেরকে হচ্ছে ওনারা কি বলবো যে হচ্ছে ওনারা আমাদেরকে আ এই প্ল্যাটফর্মটা দিয়েছেন, যেখানে আমরা হচ্ছে বিভিন্ন আইডিয়ার মাধ্যমে, বিভিন্ন সলিউশনের মাধ্যমে হচ্ছে এই প্রবলেমগুলো সলভ করতে পারি। আমাদের প্রত্যেক বছরই এটা হয়ে থাকে যে হচ্ছে আমরা যখন আ এই কম্পিটিশনটা আয়োজন করি, গত ছয় বছর ধরে ক্লাবে করছি, আমাদের প্রথম প্রধান হচ্ছে সমস্যাগুলোর মধ্যে থাকে যে ঢাকার যে তীব্র যানজটটা আছে, তারপরে হচ্ছে যে আবহাওয়া জনিত যে ব্যাপারগুলো আছে, আমাদের হচ্ছে নদীজনিত যে সমস্যাগুলো আছে, কিংবা হচ্ছে আম হেলথ বা পভার্টি জনিত বা দারিদ্রতা জনিত যে সমস্যাগুলো আছে, এই সমস্যা সলভিং এর জন্যই আমাদের হচ্ছে স্টুডেন্টরা বা আমাদের যে পার্টিসিপেন্ট আছে, টিমগুলো আছে, তারা কাজ করে থাকেন। তো আমার কাছে মনে হয় যে এই <clears throat> যে কম্পিটিশনটা হয়ে থাকে আমাদের, এই কম্পিটিশনটা প্রধানত আমাদের দেশের যে প্রধান প্রধান সমস্যাগুলো আছে এটা নিয়ে স্টুডেন্টদেরকে ভাবায়। আমাদের কি কি ধরনের হচ্ছে সলিউশন আনা যেতে পারে, কিভাবে এই সমস্যাগুলো নিরসন করা যেতে পারে, সেগুলো নিয়ে স্টুডেন্টরা হচ্ছে ভেবে থাকেন এবং তারা একটা ফিজিবল বাংলাদেশের প্রেক্ষিতে বিজনেস মডেল দাঁড় করিয়ে থাকেন। তো আমার কাছে এটা মনে হয় যে হাল্ট প্রাইজ যে ইনিশিয়েটিভটা নিয়েছে এবং তার মাধ্যমে আমরা যে লোকাল কম্পিটিশনটা করছি ইউল্যাবে, সেই কম্পিটিশনের মাধ্যমে আমার মনে হয় যে আমাদের তরুণ প্রজন্ম দেশকে নিয়ে আরো গভীরভাবে ভাবছে, দেশের সমস্যাগুলো কিভাবে হচ্ছে দ্রুততম সময়ে নিরসন করা সম্ভব সেটা নিয়ে ভাবছে। সো আমার কাছে মনে হয় যে এটা একটা খুবই সুন্দর ইনিশিয়েটিভ, যা অ্যাকচুয়ালি আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সালমান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। হাল্ট প্রাইজের মতো বৈশ্বিক যে প্রতিযোগিতাগুলো রয়েছে সেগুলোতে ইউল্যাব সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আরো ভালো করুক, এগিয়ে যাক বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা আমাদের।